নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Lokkhi Chana চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সবার প্রথমে যেটা করতে হবে যে স্বরবর্ণগুলো ভালো করে চেনাতে হবে, স্বরবর্ণগুলো ভালো করে উচ্চারণ করতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। অ, এটা আ, এটা হ্রস্ব ই, এটা দীর্ঘ ই, এটা হ্রস্ব উ, এটা দীর্ঘ উ, এটা রি, এটা লি, এটা এ, এটা ঐ, এটা ও, এটা ঔ। ঠিক এইভাবে উচ্চারণ করতে হবে। এটা কি?
আ
এটা কি?
রি
এটা কি?
হসু ও
এটা কি? এটা কি?
এ
এটা কি?
আ দীর্ঘই
এটা কি? এটা কি?
ঐ
এটা কি?
ঔ
এটা কি?
দীর্ঘ।
ঠিক আছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।